যেহেতু না আর দরকার নেই, আরেকদিন শোনাবো। আমি অনেক গান শোনানোর চেষ্টা করেছি, কারণ এখানে অসংখ্য মিডিয়ার ভাইয়েরা এসেছেন, আর মিডিয়ার ভাইদের জন্য আমার ভিডিও উন্মুক্ত। কোনো জায়গায় কোনো কপিরাইট গেলে আরে বলবেন, কপিরাইট মাইট চলতো না। যতদিন আসি ইসলামের জন্য নিবেদিত প্রাণ হয়ে থাকতে চাই, ঠিক না? হ্যাঁ, আজকে আর বাদাম না, বাদাম খাইছেন অনেক,
হ্যাঁ বাবা, তোমার দরকারে বলছিলেন।
ওটা বলছিলাম, কিন্তু আজ আর দরকার নেই। রাত অনেক হয়ে গেছে, রাত অনেক হয়েছে। আচ্ছা, আজাদ ভাইয়ের একটা গান শোনাই। আজাদ ভাইয়ের একটা শোনাবো, আজাদ ভাইয়ের একটা, আজাদ ভাইয়ের। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো জাতির লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ওরাই হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। কি শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। আর অস্ত্র সে তো সঙ্গের সাথী, আছে না নাই? অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া, ঠিক না? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকে টান মারিয়া, গাজার কলকে টান মারিয়া দেখাই বাবার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। এর সাথে আমি আবার তিনটে কলি যোগ করেছি। আলেম নামের জালেম কতক মুসলমানের করছে ভাগ, কোরআন হাদিস নিয়ে ওরে যুবক তোরা জাগরে জাগ। কে? আলেম নামের জালেম কতক মুসলমানের করছে ভাগ, কোরআন হাদিস নিয়ে যুবক হকের পথে জাগরে জাগ। পালাবে সব ভণ্ডগুলো, পালাবে সব ভণ্ডগুলো ভারত পাকিস্তান। কি? ভারত পাকিস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। টেলিভিশন টকশোর মাঝে আছে কতক টাকলা লোক, ইসলামেরই দেখলে বিজয় ওদের লাগে বড় শোক। টেলিভিশন টকশোর মাঝে আছে কতক টাকলা লোক, ইসলামেরই দেখলে বিজয় ওদের লাগে বড় শোক। বক্ষে বক্ষে ওদের আগুন জ্বলে, বক্ষে ওদের আগুন জ্বলে, কলিজা খান খান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। জনগণের সম্পদ কেহ করছে দেখো আত্মসাৎ, কোরআনের আইন থাকিলে কাটা হতো যোগের হাত। জনগণের সম্পদ কেহ করছে দেখো আত্মসাৎ, কোরআনের আইন থাকিলে কাটা হতো ওদের হাত। সেই আইন করিতে কায়েম, সেই আইন করিতে কায়েম, সাতক্ষীরাতে দেওয়া যান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা আমার ধরে সদুরবান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। খুশি? আল্লাহুম্মা আমিন। রব্বানা।